সারা বছর ধইরা জ্বালাইতেছে গো, আঙ্গটে অত্যাচার করলো গো।
গাজীপুরের কাপাসিয়ায় বাড়ি থেকে তুলে নিয়ে এক যুবককে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে। মঙ্গলবার বেলা 10:30টার দিকে উপজেলার কড়িহাতা ইউনিয়নের বেহাইদুয়ার এলাকায় এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহতের নাম মোহাম্মদ নাইম। তিনি ওই এলাকার রাজু মিয়ার ছেলে। ঘটনার পর পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়েছে। নিহত পরিবারের অভিযোগ, কাপাসিয়া উপজেলা বিএনপির সভাপতি শাহ রিয়াজুল হান্নান রিয়াজের নির্দেশে 15টি সিএনজি করে রিয়াজের অনুসারীরা বাড়ি থেকে তুলে নিয়ে নাইমকে হত্যা করেছে।
আজকে সকাল 10 ঘটিকার সময় আমার বাসুর শুয়ে রয়েছে। নানি বাড়ি থেকে 15টা সিএনজি দা যাইয়া আমার বাসুর উড়াই আইনা বিহাই ধরাই না, তারপর সঙ্গর উপরে সঙ্গ দিয়া মাইরা ফেলাইছে।
পুলিশ বলেছে, বাদীর অভিযোগের বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি, তদন্ত চলছে, আর অভিযোগ দিলে সাথে সাথে মামলার রেকর্ড করা হবে।
আসসালামু আলাইকুম ভাই। ঘটনার আপডেটটা যদি একটু বলতেন আরকি।
ঘটনা আপডেট আমরা ওই যে লাশ প্রশাসন প্রেরণ করে দিচ্ছি, আর আমরা আসামিকে তো অভিযান অব্যাহত আছে, আর তারা আমাদের এখন এজাহার দেয়, এজাহার অপেক্ষা আছে, আমরা এজাহার দিলে আমরা আইনি ব্যবস্থা গ্রহণ করবো সাবেক সমস্যা।
মূলত এই হত্যাকাণ্ডটা কি নিয়ে ঘটেছে এটা যদি একটু বলতেন।
এটা আমরা প্রাথমিকভাবে জানতে পারলাম যে এই বিষয়ে এই ঘটনার আগেও একটা মামলা ছিল, গত 9/5 একটা মামলা ছিল, মারামারি মামলা, তাদের বিভিন্ন পৌরসভা যে মারামারি ছিল, এই মামলারই জের ধরে আজকের এই হত্যাকাণ্ড আমরা ধারণা করতেছি। আগের একটা মামলা ছিল।
নিহতের মা মমতাজ বেগমের দাবি যে ১৫টা সিএনজি নিয়ে গিয়ে ওখানে নাকি রিয়াজের নির্দেশে তাকে হত্যা করা হয়েছে। এটা কতটুকু সত্যতা আছে?
না, এটা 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 আমি কোনো সতর্কতা পাই না, এটা কোনো ইয়ে আমি পাই না এখন তো। আমি ঘটনাস্থলে গিয়েছিলাম, আমি পাই নাই। হত্যাকাণ্ড হয়েছে সত্য, এখানে বেশ কিছু লোকজন ছিল, হত্যাকাণ্ড হয়েছে, আমরা অভিযান অব্যাহত আছে, কিন্তু আপনি যেটা বলেন এটার সতর্কতা আমি পাই নাই।
আরেকটা বিষয়, মহিলা দাবি করতেছিল যে থানায় মামলা নেওয়া হচ্ছে না, যাদেরকে নাম দিচ্ছে, এই বিষয়টা।
ভাই সে তো আমার কাছে অভিযোগ দেয় না, সে আমার কাছে আসে না, অভিযোগও দেয়নি, মামলা নিচ্ছে না, মানে আমি তো মামলা বসে রয়েছি।
আচ্ছা, আচ্ছা।
আমি তাকে বারবার ফোন দিচ্ছি, তারপর তাকে বারবার ফোন দিচ্ছি যে তার আসা মামলা এসা দাখিল করার জন্য, আমার কাছে এসা দাখিলই করেনি, আসেনি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আসলে মামলা সাথে মামলা হবে, মামলা হবে, অবশ্যই মামলা হবে, হত্যা মামলা হয়েছে অবশ্যই মামলা হবে এটা।
না, না, আপনি তো তখন বললেনই যে এটা ব্যবস্থা নিবেন, কঠোর ব্যবস্থা।
হ্যাঁ মামলা হবে। ওই মহিলা এখন আসে নাই, ওই যে আমার আয়ু বাবা শুভ ফোন দিচ্ছে, তারা গাজীপুর থেকে আসতেছে, আসলে এসা দাখিল মামলা হবে।
আচ্ছা, আচ্ছা।
নিহতের মা বলেছেন, পুলিশ থানায় মামলা না নিলে ছেলের হত্যার বিচার পেতে তিনি আদালতে যাবেন।
মানে আমার হুমকি দেওয়া না, আমার আরেক ফলা রয়েছে, জামাই রয়েছে, তাকে মেরে লেবো, তারা ফলাই রয়েছে, কোনো বিচার করে তো পুলিশ লাগাইতে না কিছু লাগাইতে, তারা মেরে ফেলাই দিব, সোজা হিসাব এটা কয়ে দিছে। কাফিনি কাপড় সারাই মারি দিব, তারা লেগে আছে আমার ফলারে স্যার মাইরাই না ফালাই শোন, আপনি করতে না, আমি যেটা বিচার সূক্ষ্ম বিচার, এটা আমি বিচার চাই, তাকে ফাঁসি চাই আমি স্যার, আর কিচ্ছু না।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।